শ্রী শ্রী বাসন্তী দুর্গা মায়ের ষষ্ঠী পূজার দিন মরেগুলো মুখে তুলবে না এই একটি খাবার রুষ্ট হবে মা দুর্গা অর্থ আগমনে বাধা সৃষ্টি হবে নতুন বছরে সারা বছর সংসারে দুঃখ কষ্ট কলহ দ্বন্দ্ব লেগেই থাকবে নমস্কার বক্তবিন্দুরা ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানায় শ্রী শ্রী বাসন্তী দুর্গা মায়ের পূজার শুভেচ্ছা আশা করছি মায়ের পিতা ভালো আছেন সুস্থ আছেন এবং বজন কৌশলে আছেন সামনে আসতে সরেছে চৈত্র মাসের মধ্যে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব শ্রী শ্রী বাসন্তী দুর্গাপূজা মায়ের পূজা নিয়ে বাঙালিদের কথা বার্তা আনন্দের শেষ নেই শুধু বাঙালিরা না সারা বিশ্বের সনাতনীরা মেতে উঠেন মায়ের পূজার আনন্দ নিয়ে শ্রী শ্রী দুর্গা দুর্গাপূজার মতোই সনাতনীদের কাছে প্রাণের উৎসবও হচ্ছে শ্রী শ্রী বাসন্তী দুর্গাপূজা তাই এমন সময় কতগুলো কাবার আছে যেগুলো শ্রী শ্রী বাসন্তী দুর্গা মায়ের পূজার ষষ্ঠী দিন কাবার হিসেবে গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত আজকের এই আলোচনা করব শ্রী শ্রী বাসন্তী দুর্গা মায়ের পুজোর ষষ্ঠী দিন বুরু কাবে নাই কয়েকটি কাবার তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমার সকল বক্তদের কাছে অনুরোধ করব দয়া করে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন স্কিপ করে না তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ পড়ে যেতে পারে ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক করবেন আর ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে কমেন্ট বক্সে জয় মা দুর্গার জয় লিখতে কিন্তু ভুলবেন না বন্ধু শেয়ার বক্তবৃন্দকে নিয়ে আলোচনা প্রসঙ্গের সর্বপ্রথম চলুন জেনে নেওয়া যাক শ্রী শ্রী মাতা দুর্গা পূজা সর্বপ্রথম কে করেছিলেন এবং কিভাবে মায়ের পূজা মর্ত দামে প্রচলিত হল সনাতন ধর্মের প্রধান আঠারোটি পুরাণের মধ্যে এই বিষয়ে আলোচনা করা হয়েছে বলা হয়েছে সর্বপ্রথম মা দুর্গার পূজা করেন ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টির আদিতে বৃন্দাবনের গোলকের রাসমণ্ডলে দ্বিতীয়বার মায়ের পূজা করেন সৃষ্টিকর্তা ব্রহ্মা তৃতীয়বার ভগবান শিব দেবী মায়ের পূজা করেন চতুর্থবার মায়ের পূজা করেন স্বর্গের রাজা ইন্দ্রদেব তারপর মনি ঋষিগণ এইভাবে পৃথিবীতে দেবী মায়ের পূজার প্রচলন শুরু করেন এখন চলুন বক্তৃবৃন্দগণ আলোচনা করা যাক ষষ্ঠী পূজার দিন কি কি খাবার গুলো বলে গ্রহণ করবে না প্রথমে দিন বর্জন করবেন করবেন বাড়িতে না কাউকে খেতে দিবেন না সেই সবজিটি হচ্ছে নিম পাতা বক্তগণ এই দিন তেঁতু বা নিম পাতা খাবার খাওয়া চলে না এই দিন তেঁতু বা নিম পাতা জাতীয় জিনিস খেলে সম্পর্কে তিক্ততা মনোভাব পারে এই দিনটি মা দুর্গার অত্যন্ত প্রিয় একটি দিন তাই নবরাত্রির দিনে ব্লু নিম পাতা করলা উচ্ছে বা এমন কোনো খাবার যেটি সেই তিক্ত সেই খাবেন না বা রান্না করবেন না এই পরম পবিত্র দিনে উচ্ছে করলা বা খাবার খাওয়া বর্জন করা উচিত দ্বিতীয় যে জিনিসটি নবরাত্রির ষষ্ঠীর দিনে খাবেন না বা বাড়িতে আনবেন না বা এমনকি বাড়িতে রান্না পর্যন্ত না সেটি হচ্ছে কলাগা ফুল ভক্তবৃন্দগণ আমরা প্রত্যেকে জানি যে পুর হচ্ছে কলা গাছের কাণ্ড এবং এই গাছটি কিন্তু মায়ের পূজায় দেবী ব্রাহ্মণী হিসেবে পূজা করে থাকে আপনারা প্রত্যেকেই খেয়াল করেছেন যে মা দুর্গার যে প্রতিমা থাকে সেখানে নবপত্রিকা থাকে এবং তাতে কলা থাকে যেটি গণেশের ঠিক পাশেই থাকে এই কলা হচ্ছে আসলে মা দুর্গারই দেবী ব্রাহ্মীর যাকে আমরা নবপত্রিকা বলে থাকে যার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ ভক্তবৃন্দগণ শাস্ত্র মধ্যে দিন কোন মেনে সময় মেনে খাবার থেকে অনেক গুরুত্বপূর্ণ কাজ করার নিয়মও আছে এই যেমন সন্ধ্যায় গোড় জারু দিলে মালকের রুষ্ট বীজে গামসা গায়ে জোরে খাবার খেলে পিতামাতার মাতার মৃত্যু হয় পূর্ব পশ্চিম দিকে মুখ করে আহার করতে হয় সূর্য উদয়ের আগে এবং গুদুলি লগ্নে গ্রহণ করা এমনও কিছু আচার বিচার আছে মানে দুর্গা এই ষষ্ঠীর দিনে কালো পশু খেলে ভক্তবিন্দুগণ আমরা নবপত্রিকার বউ বা কলা বউ যাকে অনেকে বলে থাকেন সেখানে কিন্তু কালো পশু ব্যবহার করা হয়ে থাকে আর এই কালো পশুকে মা কালীর স্বর্বরূপ হিসেবে পরিগণিত করা হয় তাই এই দিন কালো পশু খাওয়া উচিত ভক্তবৃন্দুগণ ষষ্ঠীর দিনে যে কাবার কাবের না বা রান্না করবে না সেটি হচ্ছে মান কুসু আমরা অনেকে শাক হিসেবে বা সবজি হিসেবে মান কুসু ব্যবহার করে থাকি এই মান কুসু দিনে বলু সবজি হিসেবে ব্যবহার করবে না কারণ এই মান কুসু ষষ্ঠী দিন থেকে দশমী পর্যন্ত মায়ের সাথে সাথে নবপত্রিকা রূপে এই মান কুসুর পূজা অর্চনা করা হয় থাকে এই মান কুসু হচ্ছে মা অন্য আরেকটি রূপ দেবী সামুন্ডা যখন নবপত্রিকা সাজানো হয় তখন কিন্তু মান কুসু ঘাসের প্রয়োজন হয় আর এই মান কুসু ঘাস মা চামুন্ডা সর তাই এই দিন মান পশু খাওয়া থেকে বিরত থাকা উচিত এই ষষ্ঠী পুজোর দিনে আমিষ খাবার খেতে এটি আধ্যাত্মিকতা ও শুদ্ধতার সময়কাল এই সময় শরীর ও মন শুদ্ধ রাখার জন্য আমিষ খাবার ত্যাগ করা উচিত এই দিন আমিষ খাবার খাওয়ার পাশাপাশি মদ্যপান থেকেও বিরত থাকা উচিত মদ্যপান ত্যাগের মাধ্যমে এ সময় ব্যক্তির মন ও মস্তিষ্কের শুদ্ধতা সুনিশ্চিত করতে পারে পেঁয়াজ ও রসুন এই সময় খাবার উচিত নয় এই দিন সাত্বিক খাবার গ্রহণ করা শ্রেয় এই সময় বাণী শুদ্ধতা বজায় রাখাও অত্যন্ত জরুরি তাই এই বলবে না। পাশাপাশি কারা মন্তব্য বা কারা ভাষার কথা বলা থেকে বিরত থাকুন। এই দিন জোয়া কাঠ খেলতে বারণ করা হয়েছে শাস্ত্রে এর পাশাপাশি চুরি প্রতারণা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে সৎ পথে শরীরে আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছানো যাবে বক্তব্য আমরা অনেকে বাজার থেকে প্লাস্টিকের পুল বা কৃত্রিম পুল বাজার থেকে কিনে নিয়ে আসে তার পেছনের কারণ হচ্ছে দুটি আসল ফুলের তেকের দামে খুবই সস্তা এবং অপরটি হচ্ছে সেটি অনেকদিন পর্যন্ত তাকে নষ্ট হয় না তবে বক্তরা এখানে কিন্তু ভুলটা হয় প্লাস্টিকের পুল প্লাস্টিকের পাতা বাড়িতে একদম রাখা উচিত নয় সেটি কিন্তু গড়ের পরিবেশ খারাপ হয় প্লাস্টিকের ফুল বা পাতা নেতিবাচক প্রভাব সরবরহ করে এর ফলে পরিবারের বিভিন্ন সদস্যদের সাথে মতের বিরুদ্ধ মতের মালিনো জগরা কলহ অশান্তি বিবাদ ইত্যাদি বৃদ্ধি পায় এবং পরিবারের রূপ রূপчала করতে পায় বক্তরা অর্থের অপরচয় প্রচুর পরিমাণে হয়ে থাকে তাই আজকে আপনার ঘর থেকে অতি দ্রুত বা প্লাস্টিকের পাতা তার চেয়ে আপনারা বাহারি গাছ লাগান বাহারি গাছ কিন্তু বেশি দাম নিবে না খুব বেশি সময় অপচয় করতে হবে না এবং কোন গড়ে বাসি পুলু কিন্তু রাখবে না হয়তো দানেতে পুল রেখেছিলেন সেটি শুকে গেছে সেই পুলটি কিন্তু বাড়িতে রাখবেন না ঠিক একই রকম ভাবে ভক্তরা প্রত্যেক পূজা দেওয়ার সময় ভগবানকে পুল নিবেদন করে থাকে সন্ধ্যাবেলায় কিন্তু সকালের অর্পণ করা ফুলগুলো শুরু নিয়ে শুরু নিয়ে কোনো জুড়িতে রাখতে পারে এবং পরের দিন সকালে সেই পুলগুলো একটি প্রবহমান জলে অর্থাৎ পুকুরে বা নদীতে বাসিয়ে দেবে এটি কিন্তু নিয়ম বক্তবৃন্দ কর আশেপাশে যদি কোনো নদী পুকুর না থাকে তাহলে ভক্তরা একটি গাছে নিচে রাখতে পারেন তাই বক্তবৃন্দু কোন বাঁশি পুলগুলো কিন্তু জমিয়ে রাখবে না বাসি ফুলগুলো জমিয়ে রাখলে কিন্তু দিনের মধ্যে নষ্ট হয়ে যায় তা থেকে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে তাতে পরিবেশ খারাপ হয় তাছাড়া কিন্তু বাঁশি পুল নেতিবাচক প্রভাব বিস্তার করে একটি পুটন্ত পুল যেমন আমাদের পজিটিভ প্রভাব দেয় সেইভাবেই একটি পুল নেগেটিভ প্রভাব বিস্তার করে এর ফলে কিন্তু তাই বক্তরা সাবধান হন প্লাস্টিকের পুল যেমন সরান ঠিক তেমনি ভাবে বাঁশি পুল পশা পুল সরান গড় পরিষ্কার পরিচ্ছন্ন একদম সুন্দর রাখুন দ্বিতীয় যে জিনিসটি আজকে সরিয়ে রাখবেন সেটি হচ্ছে গুকুর বাসা গুকুর বাসা যে বাড়িতে তাকে সেই বাড়িতে উন্নতি হয় না এবং সেই বাড়িতে কর্মহীনতা দেখা দেয় গুগুর ভাষা কিন্তু বাড়িতে যারা পরিবারের সদস্যরা আছে তাদের মধ্যে কর্মহীনতার যুগ সৃষ্টি করে তাই আপনার বাড়িতে বাস্তুর ভিতর যদি গুগুর বাসা থাকে তাহলে আজই সেটি সরে ফেলুন কারণ সামনে যে সময়টি আসছে সেটি অত্যন্ত ভালো সময় আসতে চলেছে মা দুর্গার নবরাত্রির সময় এই সময় কিন্তু গুগুর বাসা আপনার পরিবারের সুখ সমৃদ্ধির পথে বাধা সৃষ্টি করবে এবং যে বাড়িতে গুগুর বাসা থাকে সেই বাড়িতে যতই পরিশ্রম করুক না কেন সেই বাড়িতে সুখ সমৃদ্ধি হয় না তাদের মধ্যে কর্মহীনতা দেখা দেয় ভালো কাজ কর্মে কাজের প্রতি অনীহা আসে এবং কাজ না করলে অর্থ আসবে কোথায় থেকে তাই বক্তবিন্দুরা গুগুর বাসা সরার এটি কোনো বাড়ির জন্য কিন্তু শুভ নয় বাস্তু দোষ হয় বক্তবিন্দুগণ সময় সময় কখনো থেমে থাকে না ভালো সময় যেমন চলে যায় তেমনি খারাপ সময় আসে আবার খারাপ সময় যেমন চলে যায় তেমনিভাবে ভালো সময় আসে তাই সময় হচ্ছে প্রবহমান তাই সময়কে আটকানো যায় না তাই আপনার ঘরে যদি কোনো বন্ধ বা খারাপ গড়ি থাকে তাহলে আজই সেটি সরান কারণ বন্ধ গড়ি কিন্তু সময়ের সাথে খেলছে এবং বন্ধ গড়ি কিন্তু ঘরে নেগেটিভ শক্তি সরবরাহ করছে এবং তার ফলে আপনার পরিবারে কিন্তু কখনো কোনো কাজে উন্নতি আসবে না সমস্ত কাজে আসবে উনিহার আপনার যতগুলো মতো আছে সবগুলো গড়ির সময় একই করে রাখুন বক্তরা একইভাবে ইলেকট্রনিক জিনিসপত্র ক্ষেত্রে কিন্তু প্রয়োজন অনেক সময় ঘরে টিভি বা ফ্রিজ কোনো কিছু হয়তো খারাপ হয়ে রয়েছে এবং বাড়ির সদস্যরা এটি ঠিক করার জন্য কোনো উদ্বেগ নেয় না তাহলে আপনি নিজে উদ্যোগ নিন হয়তো এটি বাড়ি থেকে সরিয়ে নিন না হয় জিনিসটি ঠিক করে ব্যবহার উপযোগী করে নিন ইলেকট্রনিক জিনিস বাড়িতে রয়েছে এটি ব্যবহার উপযোগী না এমন থাকলে সেটি বাড়ির বাস্তুদূষের জন্য খুবই খারাপ প্রভাব ফেলে গড়ের রোগ দেখা দেয় এবং পরিবারে অশান্তি দেখা দেয় এই জিনিসগুলো মাত্রায় খারাপ প্রভাব পেলে অত্যন্ত মাত্রায় নেতিবাচক প্রভাব পেলে পরিবারের সদস্যদের উপর আশা করি বক্তবৃ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লেগে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না ভালো থাকুন সুস্থ থাকুন ঈশ্বর আপনার মঙ্গল করবেন ধন্যবাদ নমস্কার